সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে
বুবলি ও বীরকে নিয়ে নিউ ইয়র্ক ঘুরে বেড়াচ্ছেন শাকিব খান। বিদেশের মাটিতে চুপিসারে শাকিব খানের সাথে ঘুরে বেড়াচ্ছেন বীর ও বুবলি। চুপি চুপি ঘুরলেও বাঙালির চোখ যেন ফাঁকি দেওয়া এতটা সহজ না। ক্যামেরাবন্দি হয়ে গেল সেই মুহূর্তগুলো। সম্প্রতি নিউ ইয়র্কে আছেন শবনম ইয়াসমিন বুবলি এবং শাকিব খান। নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে তাদের একসঙ্গে দেখা গেছে সাকিব বুবলি এবং সাথে ছেলে বীরও ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ছবিতে দেখা যায় একটি কালো গাড়িতে করে পার্কে পৌঁছান সাকিব, বীর ও বুবলি। গাড়ি থেকে নেমে সাকিব ছেলের হাত ধরে এগিয়ে যাচ্ছিলেন, আর পেছনে হাঁটছিলেন শবনম বুবলি। ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কে বাঙালি অধ্যুষিত এলাকা এড়িয়ে শান্ত পরিবেশে ছেলেকে নিয়ে
চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে।
সময় কাটাতেই তারা রুজভেল্ট আইল্যান্ডে বেছে নিয়েছেন। এর দুই বছর আগে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিলেন শাকিব খান। সেই সময় নিউ ইয়র্ক, নায়াগ্রা ও আরও কয়েকটি শহরে ঘুরে বেড়ান তারা। দেশে ফিরে সাকিব বলেছিলেন, আমি চাই আব্রাহামের মনে থাকুক সুন্দর স্মৃতি। তখনই তিনি ঠিক করেন ছোট ছেলে বীরকেও ঠিক এমনভাবেই সময় দিবেন। তবে বর্তমানে যেন ছবিগুলো দিলে দেখে অপুর যেন দিশেহারা অবস্থা। অপুর থেকে এবার যেন বুবলিকে নিয়ে বেশ বেশি মজাই আছেন এবার ঢালিউড সুপারস্টার। বুবলিকে জড়িয়ে ধরেও কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে বুবলি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই শেয়ার করেছেন।